আজ তৈরি করে দেখাবো গাজরের ক্ষীর recipe. অসম্ভব মজার একটা dessert আইটেম, একদম মুখে মাখনের মতো লেগে থাকার মতো মজাদার একটা dessert আইটেম। এতটাই মজার হবে যে আপনার বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, একবার খেলে কিছুতেই মন ভরবে না। এখন বাজারে প্রচুর পরিমাণ গাজর পাওয়া যাচ্ছে, আর গাজর দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার একটা kheer recipe. যে কোনো অনুষ্ঠানে এরকম একটা kheer হলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। চলুন তাহলে দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই এখানে আমি 400 গ্রাম গাজর নিয়ে নিয়েছি এবং গাজরগুলোকে সালাদের ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে টোটাল 3.5 কাপের মতন গাজর হয়েছে আমার। এবার আমি কিছুটা চাল প্রিপারেশন করে রেখেছি, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ চিনি গুঁড়া পোলার চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সেই ভেজা চালটাকে সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি। আমি চালটাকে হাত দিয়ে এরকম কষলে কষলে ভেঙে নিয়েছি। চালটা যদি ব্লেন্ডারে করে আমরা ভেঙে নিই তাহলে অনেক বেশি গুঁড়ো হয়ে যাবে। আমরা যেহেতু kheer বানাবো তাই আমি চাচ্ছি চালটা কিছুটা দানা দানা থাকবে, যার কারণে আমি এভাবেই হাত দিয়ে চালগুলোকে ভেঙে নিয়েছি। এখানে হাফ কাপ পোলার চাল আছে আর 3.5 কাপ গাজর আছে। এটা দিয়েই আমরা আজকে আমাদের ক্ষীরটা তৈরি করে নেব। চলুন তাহলে চলে যাই পরবর্তী স্টেপে। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং দিয়ে দিব একটু দারচিনি আর এলাচ, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই ঘির ভিতরে আমরা আমাদের গ্রেট করে রাখা গাজরগুলোকে ভেজে নেব। ঘিতে গাজর ভেজে নিলে গাজর দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং গাজরের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটিও চলে যাবে। অবশ্যই গাজরটিকে আমাদেরকে অল্প কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। আমি গাজরটিকে প্রায় 1 থেকে 2 মিনিট এরকম করে ভেজে নিয়েছি। এখন গাজরটা এরকম একটু শুকনো শুকনো হয়ে যাবে এবং গাজর দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন বুঝতে হবে গাজর ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। আমি এখানে প্রথম পর্যায়ে জাল করে রাখা গরম দুধ দিয়ে দিলাম 1.5 কেজি পরিমাণ। প্রথমে আমি 1.5 কেজি দিয়েছি, পরবর্তীতে আমরা লাস্ট পর্যায়ে আরও হাফ কেজি দিব। আমি টোটাল 2 কেজি গরুর দুধ ব্যবহার করেছি আজকের এই dessert রেসিপিতে। দুধটা গরম অবস্থাতেই ছিল। এবার দিয়ে দিব সেই যে আমরা চালটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি।
সব কিছু দেওয়া হয়ে গেলে লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিব এক চিমটি লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে মিষ্টি জিনিসটা খেতে একটু ভালো লাগে, টেস্টটা ভালো একটা ব্যালেন্স আসে। এবার নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেওয়ার পালা। চুলার জালটা একদম লো টু মিডিয়াম পর্যায়ে রেখে রান্না করে নিতে হবে এবং কিছুক্ষণ পর পর স্প্যাচুলারের সাহায্যে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচে থেকে লেগে যাবে। চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লো এর পর্যায়ে রাখতে হবে, তা না হলে দুধটা কিন্তু টেনে যাবে আর আমাদের যে চাল সেটি কিন্তু সিদ্ধ হবে না। আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে চালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দারচিনি আর এলাচগুলোকে এ পর্যায়ে ফেলে দিব। প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করার পরে দেখা যাবে এরকম দুধটা অনেকটাই টেনে এসেছে এবং আমাদের চাল আর গাজর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যখন চালটা সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমরা অ্যাড করে দিব চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আমার এখানে কিন্তু বেশ খানিকটা পরিমাণ kheer তৈরি হয়েছে, প্রায় বলা চলে এক হাঁড়ি kheer. তো সেই অনুপাতে আমি 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটা দিয়ে সাথে সাথে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। গরম খাবারে এভাবে গুঁড়া দুধ ব্যবহার করলে গুঁড়া দুধ কিন্তু খুব সহজেই দলা পেকে যায়। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এটা চিনির সাথে গুলিয়ে অথবা একটু দুধের সাথে গুলিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর দলা পেকে যাবে না। গুঁড়া দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমরা এটিকে আরও কিছুটা সময় রান্না করে নিব। যেহেতু ক্ষীরটা আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে আর আমাদেরকে আরও কিছুটা সময় রান্না করতে হবে, তো যার কারণে আমি এখানে আরও কিছুটা দুধ অ্যাড করে দেব। আমি প্রথমে 1.5 কেজি দুধ অ্যাড করেছিলাম আর এখন দিয়ে দিচ্ছি আরও হাফ কেজি দুধ। টোটাল 2 কেজি গরুর দুধ আমি ব্যবহার করেছি এখানে। এবার এটিকে নাড়িয়ে চাড়িয়ে আবারও কিছুটা সময় রান্না করে নিতে হবে, এই আর 2 থেকে 3 মিনিটের মতন। আর ক্ষীরটা যেন ঘন হয়ে যায় সে পর্যন্ত অপেক্ষা করব। আর একটি কথা, এই ডেজার্টে কিন্তু অবশ্যই চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে, যেহেতু গাজরে অনেকটাই মিষ্টি থাকে, তো চিনিটা সেই হিসেব করেই ব্যবহার করতে হবে। আর গুঁড়া দুধ এবং গরুর দুধ যতটা বেশি পরিমাণ আপনি ব্যবহার করবেন, এই ক্ষীরটাও খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। অবশ্যই ঘি ব্যবহার করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার পেয়ে যাবেন তাতে করে। এখন নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঘন হয়ে গেলেই আমরা তারপরে চুলাটা অফ করে দেব।
গাজরের এই ডেজার্টটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। যে কোনো অনুষ্ঠানেই কিন্তু আপনারা এরকম একটা dessert রাখতে পারেন। যে কেউ যাকেই খাওয়াবেন না কেন খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার হয়। ক্ষীরটা দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে যখন দেখবেন টকবক করে ফুটে গায়ে আসে লাগছে, ঠিক সে পর্যায়ে আমরা চুলাটা অফ করে দেব। এর থেকে ঘন করলে আবার চুলা অফ করে দেওয়ার পরে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, তখন আবার বেশি শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, যেটা আমরা একদম পারফেক্ট একটা ক্ষীরের টেক্সচার পেয়ে যাচ্ছি। এই ক্ষীরটা খেতে কতটা যে মজার হয় তা একবার যদি আপনি না বানান তাহলে কখনোই বুঝতে পারবেন না যে এটা কতটা মজার হয়। লাস্ট পর্যায়ে আমি একটু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিলাম। ডেজার্টে একটু বাদাম না হলে কি হয়? ব্যাস, আমাদের dessert কিন্তু একদম রেডি। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে আর আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি পছন্দ হবে আপনাদের কাছে। Recipe ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।